উনি কিসের জন্য আবার পান খাওয়া লাগবে কত?
যাই হোক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সত্যি ভালো আছেন?
আছি মোটামুটি।
প্রতিটা মানুষ, প্রতিটা মায়ের সন্তান ভালো থাক, এটাই আমার চাওয়া পাওয়া।
অবশ্যই।
দর্শক, আপারে আপনারে মশায় কি মশায় জ্বালায় না মাছিতে জ্বালায়?
মাছি জ্বালাচ্ছে।
মাছিতে জ্বালাচ্ছে, তাই না? যাই হোক দর্শক, প্রতিদিনের মতো আজও একটি আপুর ভিডিও নিয়ে আসলাম। আপনার নামটা জানি কি?
আমার নাম জান্নাত।
জান্নাত। আসলে আপনার নাম জান্নাত, এখন আমাদেরকেও কি আপনাদের সাথে জান্নাতে নেওয়া যাবে কিনা?
অবশ্যই অবশ্যই।
জান্নাত এবং বেহেশত দোজক, তো জান্নাতেও যায়, বেহেশত আর জান্নাত কিন্তু আলাদা নয়, একটাই একটাই।
একটাই।
তো আপনার নামটা জানি কি?
জান্নাত।
জান্নাত, অনেক সুন্দর একটা নাম। আপনার দেশের বাড়ি কোথায়?
রাজশাহীতে।
রাজশাহীতে। রাজশাহীর মেয়েরা কি ভালো হয়?
হ্যাঁ, আমাদের রাজশাহীর মেয়েরা অনেক ভালো।
সঠিক?
সঠিক।
অনেকে যে কয় ভালো না।
না না, এটা অনেকে বলতে কি, আমাদের ভার্সিটিতে হচ্ছে যে অনেক দেশের মেয়েরা পড়ে, যায়, ওখানে হোস্টেলে থাকে, তো তাদের জন্য দেখা যাচ্ছে যে আমাদের রাজশাহীর বদনাম হয়ে যায়।
জি। আপনি লেখাপড়া করেছেন কত দূর?
এসএসসি।
এসএসসি, মাশাআল্লাহ। আসলে আমাদের এই জায়গায় যে আমরা ভিডিও বানাই বা প্রতিটা মানুষের জীবনের কাহিনী তুলে ধরি, সেটা কিভাবে আপনি খুঁজে পাইলেন?
আসলে এটা যদি প্রশ্ন করেন তাহলে আমি বলবো যে আমি আপনাদের এই ভিডিওটা অনেক সময় দেখি, আপনাদের এই কাজগুলো আমার অনেক ভালো লাগে, যে মানুষের সত্যি সত্যি জীবনে যে যেই ঘটনাগুলো ঘটে থাকে সেগুলো আপনারা তুলে ধরেন। তো ওই জন্য আমিও আসছি যে আমারও জীবনে কিছু কাহিনী আছে যেটা আমি তুলে ধরবো পাবলিক প্লেসের সামনে, বা আমার যে কষ্টটা আমি তাদের সাথে শেয়ার করব, এটাই।
জি জি জি। আমাদের ভিডিও বানানো এটা কি সম্পূর্ণ সত্য না মিথ্যা?
না না, আমি এটা অনেকভাবে ট্রাই করে দেখছি যে এটা সত্যি।
আমরা সব সময় সত্যের সন্ধানে থাকি, আপনিও কি আমাদের সাথে সত্যের সন্ধানে থাকতে রাজি কিনা?
হ্যাঁ, সত্যির সন্ধানে থাকবো দেখে আজকে আমার নিজের জীবনের কাহিনী নিয়ে আমি এখানে আসছি দর্শকের সাথে কিছু শেয়ার করার জন্য।
আপনি কি ধরনের ছেলে হলে বিয়ে করবেন?
আমি এমন একটা ছেলে চাই যে যার ভিতরে মানে মানসিকতা থাকবে, সে একজন মানুষ যে তার আচার ব্যবহারে বা তার কথাবার্তা চালচলনে বোঝা যাবে সে অরিজিনালি একজন ভালো মানুষ।
একটা ছেলের ভালো হতে হলে তার কি কি চরিত্র থাকা দরকার?
একটা ছেলের ভালো বলতে তার চরিত্র থাকবে যে সে হাজার নারীতে না এক নারীতে আসক্ত থাকবে। আর ইভেন হচ্ছে যে সে হচ্ছে যে যে আমাকে বুঝবে, যে মানে হাজারো নারীর মধ্যে আমাকে দেখবে না, শুধু আমার মাঝেই আমাকে দেখবে।
এখন বর্তমানে এভাবে ছেলে পাওয়া কঠিন না অ্যাভেলেবেল পাওয়া যায়?
না, বর্তমান এখন যুগ হিসাবে খুঁজে পাওয়া কঠিন। কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট এর মধ্যেও তো এক পার্সেন্ট ভালো থাকে।
আর একটা প্রশ্ন করতে চাই আপনাকে, আপনাদের মেয়েদের ভিতরে কি কি চরিত্র খারাপ আছে জানেন?
অবশ্যই বলেন।
একটা ছেলে বিয়ে হওয়ার পরে, বিয়ে করার পরও আরেকটা মেয়ে কেন বিয়ে বসতে চায়?
না, এটা হচ্ছে যে মেয়েদের দিক দিয়ে খারাপ বলতে গেলে কি ছেলেরাও খারাপ।
জি
কারণ ছেলেরা যদি বলে যে আমি ম্যারিড, তাহলে সে মেয়েটা সাহস পাবে না। সে যদি ইগনোর করে তাহলে সে ছেলে একটা ছেলে যদি একটা মেয়েকে ইগনোর করে সেখানে কখনোই সম্ভব হয় না। আর একটা মেয়ে যখন হ্যাঁ, যখন জানতে পারে যে সে একটা আনম্যারিড বা তার সামনে একটু পোস্ট নিয়ে চলতেছে যে সে আনম্যারিড, আনম্যারিড ভাব বা অনেক হিরোগিরি দেখাচ্ছে, তখনই তো একটা মেয়ে ইমপ্রেস হয়ে যায়।
জি জি
তাহলে দোষটা প্রথম এ কার থাকলো? একটা ছেলের, তারপরে মেয়ের।
ছেলে কিংবা মেয়ের ভালোবাসতে হলে টাকা দরকার, হীরামণি মুক্তা দরকার, না ভালো একটা মন দরকার?
না ভাইয়া, ভালোবাসতে হলে ভালো একটা মনের দরকার। যে মনে শুধু একজনই বিরাজ করবে, যাকে ভালোবাসি সে।
চাবে আমি মনে করি একটা কাঁচের গ্লাস ফালাই দিলেন, টাস করে ভাঙলো, মন ভাঙলে এভাবে শব্দ হয় কিনা?
মন ভাঙলে এর চেয়ে বিকট শব্দ হয়। যার মন ভাঙে সেই বুঝে যে মন ভাঙা কি বেদনা।
ভিতরের ভিতরের করুণ কান্নার সুর কেউ শুনতে পায় কিনা?
না, কেউ শুনতে পায় না। সেটা শুধু একমাত্র যার হয় সেই বুঝে।
দর্শক, আমাদের প্রথম পর্ব শেষ করলাম। যদি এই আপুটিকে কেউ বিয়ে করতে চান সেক্ষেত্রে আমাদের চ্যানেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন, অন্যথায় অন্যথায় যোগাযোগ করবেন না। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।